ইসলাম ধর্মে এই একটি জিনিসই ব্যতিক্রম যে এই ধর্মে কোনো মহিলা নবীর আগমন ঘটেনি কিন্তু মহান আল্লাহ তালা ঠিক কি কারণে কোনো মহিলাকে নবী হিসেবে প্রেরণ করেননি একজন মহিলা এই প্রশ্নটি সরাসরি জাকির নায়কের কাছে করেন উত্তরে ডাক্তার জাকির নায়ক বলেন যদি নবী বলতে আপনি বোঝেন এমন এক ব্যক্তি যিনি আল্লাহর পক্ষ থেকে বাণী গ্রহণ করেন এবং যিনি মানবজাতির নেতা হিসেবে কাজ করেন তাহলে সেই অর্থে নিশ্চিত করে বলতে পারি ইসলামে কোনো নারী নবী আসেননি এবং এটাই সঠিক কারণ একজন নারীকে যদি নবী হতে হয় তাহলে তাকে সমগ্র মানুষের নেতৃত্ব দিতে হবে কিন্তু কোরআনে স্পষ্ট করে বলা হয়েছে পুরুষরা হল পরিবারের প্রধান সুতরাং পুরুষ যদি পরিবারের প্রধান হয়ে থাকে তবে কিভাবে নারী সমগ্র মানুষের নেতৃত্ব দেবে এছাড়াও একজন নবীকে নামাজের ইমামতি করতে হয় আর আপনারা জানেন নামাজে বেশ কিছু অঙ্গভঙ্গি রয়েছে যেমন কিয়াম রুকু সিজদা, ইত্যাদি যদি একজন নারী নবী সমাজে নেতৃত্ব দিত তবে জামায়াতের পেছনে যে সকল পুরুষ সালাত আদায় করত এটা তাদের এবং ইমাম উভয়ের জন্যই বেশ বিব্রতকর হতো এখানে আরো অনেক ব্যাপার রয়েছে যেমন একজন নবীকে সাধারণ মানুষের সাথে সর্বদা দেখা সাক্ষাৎ করতে হয় কিন্তু এটা একজন মহিলা নবীর পক্ষে অসম্ভব কারণ ইসলাম নারী পুরুষের পরস্পরের মেলামেশার ক্ষেত্রে বাধ্যবাধকতা আরোপ করেছে যদি মহিলা নবী হতো এবং স্বাভাবিক প্রক্রিয়ায় সে যদি গর্ভবতী হতো তবে তার পক্ষে কয়েক মাস নবুয়াতের স্বাভাবিক দায়িত্ব পালন করা সম্ভব হতো না অপরদিকে একজন পুরুষের পক্ষে পিতৃত্ব এবং নবুয়াতের দায়িত্ব পালন করা একজন মহিলার মাতৃত্ব এবং নবুয়াতের দায়িত্ব পালন করা থেকে তুলনামূলক সহজ কিন্তু আপনি যদি নবী বলতে শুধু বোঝেন এমন একজন ব্যক্তি যিনি আল্লাহর পছন্দের এবং যিনি পবিত্র ও খাঁটি ব্যক্তি তবে সেখানে কিছু নারীর উদাহরণ রয়েছে আমি এখানে উত্তম উদাহরণ হিসেবে উল্লেখ করব। মারিয়াম আল্লাহিয়া সাল্লামের নাম তিনি ছিলেন মনোনীত এবং পরিশুদ্ধ তিনি ছিলেন ইসা আল্লাহিয়া সাল্লামের মা সুরা আল ইমরানের বিয়াল্লিশ নং আয়াতে উল্লেখ আছে যখন ফেরেশতারা তারা বলেছিলেন হে মারিয়াম আল্লাহ আপনাকে মনোনীত করেছেন পবিত্র করেছেন এবং নির্বাচিত করেছেন বিশ্বজগতের নারীদের উপর এছাড়াও সুরাহ তাহরিমে ফেরাউনের স্ত্রী আসিয়ার কথা উদাহরণ হিসেবে নিতে পারেন আল্লাহ বিশ্বাসীদের জন্য ফেরাউনের স্ত্রীর অবস্থা বর্ণনা করেছেন ফেরাউনের স্ত্রী আল্লাহর কাছে দোয়া করেছিলেন হে আমার রব আমার জন্য বেহেস্তের মধ্যে আপনার সন্নিকটে ঘর নির্মাণ করে দিন আর আমাকে ফেরাউন থেকে এবং তার কুফরি আচরণ থেকে রক্ষা করুন আর আমাকে সমস্ত অত্যাচারী লোকজন থেকে হেফাজত করুন আতরিম আয়াত এগারো একটু কল্পনা করুন তিনি ছিলেন তৎকালীন বিশ্বের সবচেয়ে ক্ষমতাশীল সম্রাট ফারাওয়ের স্ত্রী অথচ তিনি আল্লাহর ভালোবাসার জন্য নিজের আরামায়াস ও বিলাসিতা ত্যাগ করতে চেয়েছেন সুতরাং আপনি যদি বুঝাতে চান আল্লাহর পছন্দের পবিত্র ও খাঁটি তাহলে আপনি তাদের উদাহরণ হিসেবে নিতে পারেন আমিন আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন